মর্নিং বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন ব্লগ স্টার্ট করলাম। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই দেখুন না, সেই সেই দিন যে রং করেছিলাম বাবুর যে তেলের শিশিটা, তো সেটাই দেখাচ্ছি। কি সুন্দর লাগছে না? এর মধ্যে একটা মানি প্ল্যান্ট রেখেছি আর একটা তারা গাঁদা রেখেছি। তো সকাল সকাল জলটাও পাল্টে দিয়েছি। আর দেখুন ছোট ছোট জিনিস এরকম গুছিয়ে রাখতে কত সুন্দরই না লাগে, তাই না? আর এদিকে বাবুকে নিয়ে নিয়েছি, বাবুকে একবার ছাদের থেকে ঘোরানো হয়ে গেছে। ওর মাথায় ফুল দেখে তো বুঝতেই পারছেন, কারণ সকালবেলা উঠে ওর ছাদে না গেলে ওর মন ভালো হয় না, গাছের ফুল দেখবে, পাখি দেখবে, তো সেই কারণে। আর ভিডিও করছে বলে মুখটা ঘুরিয়ে নিল। তারপরে বাবুকে মায়ের কাছে দিয়ে আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নেব। আর বাবু না আজকে জল খেতে খেতে অনেকটা জল বিছানার মধ্যে ফেলেছে, বোতলের নিপিলটা চেপে। তো সেই কারণেই এখানে যে কাঁথাগুলো রয়েছে, কাঁথাগুলো তুলে আমি একটু রোদে দিয়ে নেবো। রোদে দিয়ে নিলে শুকিয়ে যাবে। তো সেই কারণে আমি কাঁথাগুলো ভালো করে টান টান করে এখানে মেলে দিচ্ছি। ততক্ষণে মারও কাঁচা হয়ে যাবে, কাঁথাগুলোও শুকিয়ে যাবে, আবার তুলে নিতে পারবো। তো আমি কাঁথাগুলো এখানে মেলছিলাম, মেলতে মেলতে বাবুও ছাদে চলে এসছে। ও কোলে করে আসবে না, ও হেঁটে হেঁটে উঠবে। তো সেই কারণে মা ওকে হাঁটিয়ে হাঁটিয়ে ছাদে তুলছে। আর কি মজাই না করছে দেখুন, এটা ছোট্ট মানুষ কি দুষ্টুমি না করে সারাদিন, সত্যি বাবা।
আসো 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 আসো। ও কি আনন্দ।
তো তারপরে বাবুকে নিয়ে আবার মা নিচে চলে গেছে, যা রোদের তাপ, তো সেই কারণে। আর আমি এদিকে ফুলগুলো তুলে নিচ্ছি, পুজো দিতে হবে তো সেই। আর এদিকে দেখুন নয়নতারাগুলো কি সুন্দর ফুটেছে, আর আজকে এই টাইম ফুলটাও ফুটেছে। এটার কালারটা না খুব মিষ্টি, তো একটু শেয়ার করে নিলাম আপনাদের সাথে। আর এদিকে দেখুন এই টাইম ফুলগুলো একটা একটার সাথে রয়েছে বলে কি করে যেন হলুদটার চারিদিকটাতে না পিঙ্ক পিঙ্ক কালারের শেড চলে এসেছে, আর কি ভালোই না লাগছে দেখুন, দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন তো। যাই হোক, তারপর আবার ফুল টুল তুলে আমি নিচে চলে এসেছি। নিচে তো চলে এসে এখানে চাদর পেতে দিচ্ছি একটা। তো কাঁথাগুলো এখনও রোদে গরম হচ্ছে, চাদরটা পেতে দেবো, কারণ বাবু আবার শুতে পারে, তো সেই কারণে একটা ধোয়া চাদর পেতে দিলাম। ছাদে চলে এসে এই যে আমি জামা কাপড় নিয়ে এসেছি, মা এক বালতি কেচেছে বাবুর জামা কাপড়, আমাদের জামা কাপড়। আর ততক্ষণে যে এগুলোও গরম হয়ে গেছে, এগুলো সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে এবার আমি এগুলোকে ভালো করে মেলে দেবো, যাতে এক ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বিকালবেলা আবার ভিডিওটা স্টার্ট করেছি, তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া, ঘুম সমস্ত কিছু হয়ে গেছে। আর ওয়াকারটা নিয়ে চলে এসেছি, বাবুকে একটুখানি ওয়াকারটা চড়িয়ে দেবো। তো বাবুকে বলছিলাম যে পাটা এরকম তুলে রাখ, তো তুলে রাখলে আর পায়ে আমি যখন টানবো তখন লাগবে না, কিন্তু বাবু পা তুলছিল না বলে আমি পাটা ধরে তুলে দিলাম এখানে। আর এখানে একটু ওয়াকারটা চড়াবো ওকে, তো ও ওয়াকার চড়তে খুবই ভালোবাসে। আর এদিকে দেখুন সন্ধ্যা হতে না হতেই বাবুকে আবার মায়ের কাছে দিয়ে আমি এই যে গোছ গাছ শুরু করে দিয়েছি, কারণ দিন চলেই এসছে, এবার বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার পালা। তো সেই কারণেই সমস্ত কিছু গুছিয়ে রাখছি আগের থেকেই। আর এদিকে দেখুন, আজকে যেহেতু শনিবার, বর এসছে এই চিকেন নাগেটস আর ফিশ ফিঙ্গার নিয়ে। তো বিকালবেলা বললো যে একটুখানি ভেজে দিও, তো সেই কারণেই ভাজা স্টার্ট করে দিয়েছি সন্ধ্যা হতে না হতেই। আর এদিকে আমি ফিশ ফিঙ্গার আর চিকেন নাগেটসটা ভেজে নিচ্ছি, আর ওইদিকে বসিয়েছি চা। তো সেই কারণে ভিডিওটা আর করা হলো না। যাই হোক বন্ধুরা, মনটাও ভালো নেই, কারণ যখন এই বাড়ি থেকে ওই বাড়ি যাই তখন একটুখানি ভালো লাগে, কিন্তু ওই বাড়ি থেকে যতই যাই হোক না কেন বাপের বাড়ি বলে কথা, যখন ফিরি তখন আর মনটা ভালো থাকে না। তো সেই কারণেই আর ভিডিওটা করা হয়নি, এখানে ভিডিওটা আমি শেষ করলাম। সবাইকে শুভ সকাল বন্ধুরা। তো ভিডিওটা আবার স্টার্ট করলাম পরের দিন সকাল থেকে। তো আজকে এখানে অনেকগুলোই জবা ফুটেছে, তার সাথে নয়নতারাগুলোও ফুটেছে, একটু শেয়ার করে নিলাম, কারণ দেখতে খুবই সুন্দর লাগছে। তো সেই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করা ফুলগুলো। আশা করি আপনাদেরও ভালো লাগে ভিডিওটা দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করবেন, কারণ আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন। বন্ধুরা, বাবু এই যে ওর বাবার কাছে চলে গেছে, আর বাবুর কাছে বাবার কাছে গিয়ে একটুখানি দুষ্টুমি হচ্ছে, আর বাবার সাথে একটুখানি খেলছে। তো সকাল থেকেই এই করে, যেদিন ওর বাবা থাকে সেদিন বাবার কাছেই থাকবে করে বায়না করে, আর ওর বাবার সাথেই খেলে। আর দেখুন এখানে বাবাকে কিভাবে আদর করছে। গুড মর্নিং বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন ব্লগ স্টার্ট করছি। এই যে বাবুকে নিয়েছি, আর বাবু দেখুন দুষ্টুমি শুরু হয়ে গেছে। দাঁড়া। আর আজকে হচ্ছে সানডে, আর হাজবেন্ড বাড়িতে রয়েছে এই বাড়িতে, আর আজকে আমরা ওই বাড়ি চলে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন, সারাদিন কী করি। চলুন বন্ধুরা স্টার্ট করা যাক। কিছু বলবে? এই যে এই যে এই যে কিছু বলবে? একটু গান শুনিয়ে দাও। রাই জাগো, রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই। গান করো, গান করো, করো, গান করো। এই যে এইদিকে কেউ নেই, টিকটিকি মিকটিকি নেই। এইদিকে দেখ, এদিকে দেখ। এই যে বাবু এখন টিকটিকি দেখাতে ব্যস্ত, তাই গানও করবে না।
সন্টা প্রচুর, সন্টা প্রচুর।
বন্ধুরা, মা সকালে পরোটা আর ঘুগনি করেছিল মাংস দিয়ে, তো এটাই সকালের টিফিন। আর এদিকে আমি চা বসিয়ে নিয়েছি, আর বাবুর খাবারটাও তৈরি করব। আর এদিকে বাবু রয়েছে তা ওর দিদুনের কোলে, দিদুনের কোলে থেকে দুষ্টুমি করছে, আর যা দেখছে সেটা ধরে টানার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। তো আমি যখনই ভিডিও করি তখনই এখন ও বুঝতে পারে, তো সেই কারণে চুপ হয়ে যায়।
তারপর আবার অনেকক্ষণ পর বিকাল থেকে ভিডিওটা করলাম, কারণ দুপুরবেলা সেরকমভাবে ভিডিও করা হয়নি, খুবই গরম পড়েছে আর সমস্ত কিছু রেডি করার ছিল, তো সেই কারণে। তো আমরা এখানে রেডি হয়ে গেছি। এখানে ওর বাবুর বাবা ক্যাব বুক করছে, ক্যাব বারবার ক্যান্সেল হচ্ছিলো, তো সেই কারণেই ট্রাই করছিল। তো আমি আর বাবু একটুখানি ভিডিও করে নিলাম। আর বাবুকে দেখে তো বুঝতেই পারছেন খুব ঘুম পেয়েছে, কিন্তু ঘুমাবে না, তো সেই কারণেই বাবুকে নিয়ে এই যে আমরা রেডি হয়ে রয়েছি। ক্যাব আসলেই আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। এখন রোদটাও পড়েছে, তো সেই কারণে গরমটাও কিছুটা কমেছে। আর এই দেখুন, বলতে না বলতে বাবু ঘুমিয়ে পড়েছে। মাও চললো একটুখানি এগোতে, এই যে আমাদের ক্যাব চলে এসেছে, ওর বাবা কথা বলছিল। তো তারপরে আমরা এই যে ক্যাবে উঠে পড়লাম, উঠে পড়ে এই যে বাড়ির দিকে এখন রওনা দিলাম। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। পাশে থাকার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।